মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা, দেখেন এই যে দুধ পানাইতেছে, দেখেন কি পরিমাণ দুধের দ্বারা। ওকে ওকে ওকে, দেখেন শুধু দুধ আর দুধ। ব্যাপারীরাও কিন্তু খুবই দুষ্ট। আচ্ছা, আসসালামু আলাইকুম। কত চাইতেছেন চাচা এটা?
চাষা চাইতেছি 85।
85।
হ্যাঁ, দাঁত 8 টাকা।
দাঁত কয়টা? দাঁতে আছে 8টা। আজকে কি দাম দর কয় কাকা?
হ্যাঁ, দাম কয় 70 কয়, ভাঙ্গা কয়।
কত পাইলেন? 70 ভাঙ্গা কয়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন গরুর হাট। আজকে দেখেন একটু মোটামুটি আমদানি কম আছে, বাজার পরিস্থিতিটা খুব একটা ভালো না। তো আমরা এরই মধ্যে আপনাদেরকে কিছু শুকনো গাভী গরুর দাম দেখাবো, কেমন দামে আজকে, কি সকল দামে আজকে বেচা বিক্রি হচ্ছে এই শুকনো গাভী গরুগুলো, আমরা আপনাদেরকে দামের একটা আইডিয়া দিব। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আমরা সামনেই দেখতেছি ক্রস কয়েকটি গাভী গরু আছে, এই গাভী গরুগুলোর দাম জানাবো। তো দেখি আসলে এই গরুটা, গাভীটা টান দিল, দেখি কয় লিটার দুধ বানাইছে। এটা কিন্তু নাড়া গাভী। তো দেখি আমরা আগে দুধ দেখাই। নাড়া গাভী এখানে প্রায় 2.5 কেজি হবে না ভাই? 2.5 কেজি 3 কেজি হবো না?
না না, দুধ আরো আছে।
ও আরো,
পানি হোগা
ও তার মানে ওলানে দুধ আছে আরো।
হ্যাঁ, দুধ আরো আছে।
কত চাইছিলেন বড় ভাই, কত চাইছিলেন? শুধু 85। এটা কি গাভিন টাবিন আছে? গাভিন নাই, গাব নাই। 85,000 হাড্ডি সার গাবি গরু। দাঁত কয়টা হয়েছে বড় ভাই? 8টা। আজকে কত দাম দিতেছে জানা আছে?
60 65।
60-65। দর্শক দেখেন এই সুন্দর গাবিটা, 5 লিটার দুধের গাবি, বাছুর ছাড়া, 60-65 হাজার টাকা দাম পাইতেছে। গাবিটার একটু এই যে এখানে একটু কাটা আছে, স্পট আছে। ভাই এটা কিসে কাটছিল ভাই?
এটা গাড়িতে রশি দেওয়া হয়েছে।
ও আনতি খেলা রশিয়ে দাগ পরে কাটছে। এমনি তো সমস্যা নাই, ঠিক হয়ে যাবে না?
এমনি ঠিক হয়ে গেছে গা।
আচ্ছা, এই দেখেন দর্শক, আমরা আপনাদেরকে ধারণা দিচ্ছিলাম গরুটার এই স্পটই আছে। ফ্রেমটা কিন্তু অনেক বড়, 60-65 হাজার টাকা দাম পাইতেছে। টার্গেট ছিল কত ভাই?
70 হলে বিক্রি করে
70 হলে বেচা যাইতো। এমনি মাংসের ওজনে কতটুকু ওজন আছে ভাই?
90 কেজি,
প্রায় 90 কেজি।
90 কেজি।
প্রায় 90 কেজি। দর্শক দেখেন 90 কেজির গরু ভাই 65 দাম পাইতেছে, 70 হইলে বিক্রি করতো। তো সাথে কিন্তু 5 লিটার দুধ আছে, 5 লিটার না হইলেও একটু কম বেশি হইতে পারে। দেখি এই পাশের একটি সুন্দর একটি বড় সাইজের গাভী গরু, ভাইয়ের সাথে কথা বলি। বড় ভাই এটা কত চাইছেন?
চাইছি ভাই 95।
95। দাঁত কয়টা ভাই?
রাত 4টে ভাই।
দাঁত 4টা। 95,000 চাওয়া দাম। দেখেন দর্শক, অনেক কিন্তু বড় ফ্রেমের একটি গরু। আজকে কত দাম বলে কাস্টমারে ভাই?
দাম করে ভাই 75।
70,000 80,000।
75, 80, 80ও পাইছেন?
80 পাই না, ভাঙ্গে কইছে।
পাইন নাই। আচ্ছা, ভাইঙ্গা বলছে 80 হইলে বেচা যাইতো, বেচা যাইতো।
হ্যাঁ বেচা যায়।
দর্শক ভাই বলতেছে 75,000 টাকা দাম পাইতেছে, 80,000 হলে বেচার নিয়ত ছিল আর কি। বাজারটা কি একটু কম না বেশি ভাই?
না কম কম ভাই, কম।
হ্যাঁ কম। বাজার বেশি থাকলেও আপনারা কম কন ভাই।
না না ভাই, আসলে বাজার কম, গায়ক নাই, দেখেন না আড়াই গরু নাই, গায়ক নাই।
হ্যাঁ তাই। দর্শক দেখেন আসলে হাটটা দেখেন ক্রেতা শূন্য হাট, গরু আছে কিন্তু আসলে ক্রেতা নাই। প্রথম কথা হলো এটা, একটু চাহিদা বেশি থাকলে 2 টাকা কম আর বেশি বেশি আরাম পাওয়া যায়, তাই না ভাই? কিন্তু ক্রেতাই কম। এটা ভাই কয় কেজি ওজন আছে ভাই? মাংসের ওজন কতটুকু আছে
3.5 মণ ওজন আছে বর্তমানে।
এখন বর্তমানে? আর মাংস ধরলে কয় মণ ওজন হইতে পারে?
মাংস ধরলে আনের 5 মণ 5.5 মণ ওজন হবো।
যদি পুরা মাংস ধরে 5 মণ থেকে 5.5 মণ।
5.5 মণ।
আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে টাঙ্গাইলের গোপালপুর থানার নলিন গরুর হাট থেকে জানানোর চেষ্টা করছিলাম বড় ফ্রেমের শুকনো গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দিচ্ছি। দেখি চাচা তো মনের সুখে চাচা বিড়ি খাইতেছেন। চাচা কত চাইছেন? দাম চাইছেন কত?
দাম চাইছি তো 80,000।
80,000। দাঁত কয়টা কাকা? দাঁত? হ্যাঁ, যার যারা 8 দাঁত। 8 দাঁত, 8 দাঁতের গরু। দর্শক দেখেন 8 দাঁতের গরু 80,000 দাম চাইছে। চাচা দুধ হয়? দুধ কয় লিটার? বাছুর ছাড়া দুইটা বানান যায়। আজকে কি দাম দর বলছে কাস্টমারে? দাম কয় নাই? কিছুই কয় নাই। কত হইলে বেচতেন কাকা? 70 হইলে বেচুন যায়? হ্যাঁ, 70 হইলে বেচতেন। দর্শক দেখেন চাচার কাছে একটি ধারণা নিলাম যে চাচা 80,000 টাকা দাম চাচ্ছে, 70,000 বেচা যায় কিনা। চাচা বলতেছে হ্যাঁ 70,000 হইলে বিক্রি করতে পারবে। গরুটার আমি আপনাদের দেখাই, প্রায় 4.5 মণ 5 মণ মাংস লাগানো যাবে যদি পূর্ণ মোটা হয় গরুটা। তো আকারে কিন্তু অনেক বড়। তো আরেকটি আমরা গাভীর দাম জানাবো, দেখি এই গাভীটা কার এবং কত দাম চাচ্ছে। ভাই এটা কার? আপনার? এটা কার? গরুর মালিক কেরা এটা চাচা? ও আচ্ছা আচ্ছা, এই ভাই। আচ্ছা আচ্ছা দর্শক এটা কিন্তু এই ভাইয়েরই। বড় ভাই এটা কত চাওয়া ছিল
এটা তো ভাই আমার ভাইস্তার গরু,
বাইস্তার? কত চাইতেছে আর কত দাম কইতেছে?
দাম চাই 85,000, দাম করে 70 ভাঙ্গে
70 ভাঙা 65 কয়?
68।
68,000 টাকা। দর্শক দাম চাওয়া হলো 80-85 হাজার, 70 ভাঙা দাম বলতেছে। ভাই বলতেছে 68,000 টাকা দাম বলতেছে এই গাভীটার। তো আমরা দেখি আরো কয়েকটি গরুর দাম জানাবো, দেখি কেমন দামে আসলে এই হাট থেকে বেচা বিক্রি হচ্ছে, একটি ধারণা দেই। দেখি ভাই লালটা কার? আপনার? এটা কত চাইছিলেন?
চাওয়া দাম হয়েছে ৮০,০০০।
৮০। দাঁত কয়টা?
রাত ৬টা।
দাঁত হয়েছে ৬টা। ৮০,০০০ চাওয়া দাম। ওলানে মনে হয় দুধ দেখতেছি ভাই, ৩ কেজি হয়।
ভাই দুধ আছে ৩ কেজি।
বাছুর ছাড়া ৩ কেজি। দর্শক ভাই বলতেছে ৩ কেজি দুধ হয়। আজকে কত দাম বলে ভাই?
দাম তো পাইলাম না, ৬৫ ৭০।
৭০ও বলে।
জি ৭০ বলে।
৭০ হইলে বেচা যায় না ভাই। হ্যাঁ দর্শক দেখেন ফ্রেম কিন্তু একটু বড় সাইজের। ভাই ৬৫ থেকে ৭০ হাজার টাকা দাম পাইছে। কত হইলে বেচার নিয়ত ছিল বড় ভাই?
৪-৫ হাজার হইলে বিক্রি করে আল দেবো।
কত, ৮০ না ৮৫?
৭৪ ৭৫।
ও ৭৪ ৭৫। এখন কত বলে? ৭০।
৭০ বলে, ৭০ নিচে বলে।
৬৫ থেকে ৭০। দর্শক ৬৫ থেকে ৭০ হাজার টাকা দাম পাইছে। ভাই বলতেছে যে ৭৪-৭৫ হাজার টাকা হইলে গরুটা বিক্রি করতো। এটা কিন্তু বড় ফ্রেমের একটি গরু, বেশ সুন্দর। আর একটি আমরা গরু দেখাবো, দেখি দেখি এই গরুটা ৪ দাঁত, ৯০,০০০ দাম চাচ্ছে। যে কিনবে সে ধমক দিছে।
ভাই আমার চাওয়ার মতো আমি চাইছি, আপনি
তো আপনি কোন ভাই, আপনি কোন?
৬০ ভেঙ্গে ৫০,০০০।
ভাই কইতেছে ৬০ ভাইঙা। দর্শক ৬০ ভাঙা বলতেছে। হ্যাঁ বাজার খারাপ। ৬০ ভাঙা বললেন, ৬০ ভাঙা বলছে। দর্শক দেখি এটাও কিন্তু বড় ফ্রেমের একটি গরু। দেখি চাচার সাথে একটু কথা বলি, দেখি চাচা কত চাইছে। চাচা আসসালামু আলাইকুম, কত চাইতেছেন চাচা এটা?
চাষা চাইতেছি ৮৫।
৮৫।
হ্যাঁ, দাঁত ৮ টাকা।
দাঁত কয়টা? দাঁতে আছে ৮টা। আজকে কি দাম দর কয় কাকা?
হ্যাঁ, দাম কয় ৭০ কয়, বাঙ্গা কয়
কত পাইলেন? ৭০ ভাঙ্গা কয়?
৭০ কয়, বাঙ্গাও কয়। এখন দামে হারবে না একটা
আচ্ছা আচ্ছা, এক একজন এক একটা, ৭০ও কয়, ৭০ ভাঙ্গাও কয়। কত টার্গেট ছিল কাকা?
৭৫।
৭৫ হলে বেচতেন। দর্শক দেখেন গরুটা কিন্তু বেশ বড় ফ্রেমের। কাকা একটু সরেন তো, দেখেন অনেক বড় সাইজের একটি গরু।
বিরাট গরু।
এটা কিন্তু মাংস যদি ধরে ৫ মনের উপরে ধরান যাব, ৫ মনের উপরে মাংস ধরানো সম্ভব। তো মাশাআল্লাহ দেখেন বন্ধুরা, দেখেন এই যে দুধ পানাইতেছে, দেখেন কি পরিমাণ দুধের দ্বারা। ওকে ওকে ওকে, দেখেন শুধু দুধ আর দুধ। ব্যাপারীরাও কিন্তু খুবই দুষ্ট। আসলে যে গাভীর দুধ হইতেছে ওনারা কিন্তু দুধ টাইনা টাইনা দেখাই দিতেছে। দেখি এই পাশের এটা কি বকনা না গাভী? দেখেন এটা চাচা এটা বকনা না গাবি? গাবি। দাঁত কয়টা চাল? 4 দাঁত। কত চাইছিলেন কাকা? 75,000 চাওয়া। দর্শক দেখেন 4 দাঁতের গরু 75,000 দাম চাইছে। আজকে কত দাম বলে কাকা? 60,000 বলে। দর্শক দেখেন এই গরুটা 60,000 টাকা দাম পাইতেছে আজকে নলিন গরুর হাটে। একটু বাজার একটু কমই, কারণ বৃষ্টির দিকে দেখেন, বৃষ্টির জন্য হাটে কিছু গরু আসছে, গরু একটু কম আসছে, ক্রেতাও কিন্তু কম। হ্যাঁ হ্যাঁ, গায়ে কি নাই হাটে, কিন্তু ক্রেতা শূন্য হাট। আসলে বৃষ্টির কারণে কিন্তু হাটে লোকজনও ওইভাবে আসে নাই, বেচা বিক্রিও কিন্তু খুবই কম। আমি যতটুকু দেখতে পারতেছি আপনাদেরকে সেরকমই ধারণা দিতেছি। দেখি এই পাশের বেশ কয়েকটি শুকনো গাভী গরু আছে, আমরা আপনাদেরকে শুকনো গাভী গরুগুলার দাম জানাবো। দেখি এই পাশে একটি দেখেন পিওর একটি দেশি গরু, দেখেন অনেক শুকনো কিন্তু গাভীটা। দেখি বড় ভাই কত চাইছে। ভাই এটা কার, আপনাদের? আপনার কত চাইছেন বড় ভাই? শুধু 40। দাঁত কয়টা? 6 দাঁতের গরু 40,000 চাওয়া দাম। তো আজকে কেমন দাম বলতেছে বড় ভাই?
35, 36।
35-36, এত কম। দর্শক দেখেন গরুটা কিন্তু একদম ছোট আকারেরও না, গরুটা কিন্তু আকারে অনেক বড় আছে। হ্যাঁ, 35-36 হাজার টাকা দাম চাইতেছে, পাইতেছে আর কি। দাম চাচ্ছে হলো 40,000 টাকা। তো আমরা আপনাদেরকে দেখি এই বকনাটার, সাদা বকনাটার কত দাম চাচ্ছে ভাই, একটা ধারণা দিই। আসলে ভাই বলতেছে যে সুন্দর বাজার, বাজারের মধ্যে বলে ভাই করে শাস্তি করার জন্য আসছি। আজকে কত দাম পাইলেন? শুধু 45। বকনা না গাবি এটা? 4 দাঁতের বকনা, 45 কয়, 45,000 টাকা দাম বলে। দর্শক আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছিলাম কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই শুকনো গাভী গরুগুলা। আমরা নলিন হাটে ছিলাম, দেখানোর চেষ্টা করতেছি বিভিন্ন ধরনের। আসলেই একটু গাভী গরু আজকে একটু আমদানি কম আমার কাছে লাগতেছে। দেখেন এই হাটটি কিন্তু আসলে প্রচুর গরু থাকে, আজকে বৃষ্টির কারণে একটু বাজারটা একটু নামা নামাও লাগতেছে, ক্রেতাও কম এবং কি গরুর দামও একটু কম লাগতেছে। ভাই এটা কার? এটা আপনাদের? কত চাইছেন ভাই? হ্যাঁ, 55,000। 55,000 চাওয়া দাম। দাঁত কয়টা ভাই? দাঁত 2 দাঁত। গাই তো না? গাই গরু, 2 দাঁতের গাভী গরু 55,000 দাম চাচ্ছে। তো ভাই আজকে কত দাম পাইলেন?
সর্বোচ্চ 46। দর্শক দেখেন 46,000 টাকা আজকে ভাই গরুটার দাম পাইছে। গরুটা কিন্তু দেশির মধ্যে একদম লাল টকটকে একটি গরু। তো দেখি মনের সুখে চাচা বিড়ি টানতেছে। চাচা কত চাইছেন? 55,000। দর্শক 55,000 টাকা দাম চাচ্ছে চাচা। চাচা দাঁত কয়টা? দাঁত 6 দাঁত। আজকে কেমন দাম বলে কাস্টমারে? 44 থেকে 45 হাজার টাকা 6 দাঁতের গরু, 45-46 হাজার টাকা দাম পাইতেছে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি নলিন গরুর হাটে আসলেই আজকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন হাটে কিন্তু প্রচুর আমদানি আছে আজকে। একটু কাস্টমার একটু কম কম লাগে আমার কাছে, বৃষ্টির জন্য কাস্টমারটা হাটে ওইভাবে আসে নাই। তো গরুওয়ালাদেরও একটু মন খারাপ যে বৃষ্টির দিনে আসলে বাজারটা খুব একটা ভালো না, ক্রেতা কম হাটে, সেজন্য বাজারটাও একটু কম লাগতেছে। তো আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী অন্য কোনো হাটের ভিডিও নিয়ে, অন্য কোনো গরুর ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।